আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার পরিচিত অথবা আপনার যে কোনো বাংলালিংক সিম যদি লক হয়ে যায়, যদি পাক কোড চাই, তাহলে আপনি কিভাবে কোনো ধরনের কাগজপত্র ছাড়াই, আপনার সিমের ওটিপি ছাড়া এবং কোনো কাস্টমার কেয়ারে ফোন দেওয়া ছাড়াই আপনি নিজেই কিভাবে আপনার বাংলালিংক সিমের পাক কোড বের করে আপনার বাংলালিংক লক হয়ে যাওয়া সিমটি আপনি ভালো করবেন, তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার যে কোনো সিম যদি সেটি হয় বাংলালিংক, আর সেই বাংলালিংক সিম যদি লক হয়ে যায়, যদি পাক কোড চায়, তাহলে কিন্তু আপনি সহজেই কিন্তু আপনি নিজেই কিন্তু পাক কোড বের করে কিন্তু আপনি সিমটি আনলক করে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে ব্যবহার করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার ফোনের থাকা বাংলালিংক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার যে কোনো ব্যবহার করা সিম কার্ড দিয়ে আপনার এখানে লগ ইন করতে হবে। তো আপনার যে কোনো বাংলালিংক সিম কার্ড হলেই হবে। তো তারপরে এখানে নিচে আছে বাংলালিংক ইউজার, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এইখানে আপনি আপনার বাংলালিংক নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। তো এখানে মোবাইল নাম্বার জায়গায় তো আমার নাম্বারটি আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার যে বাংলালিংক সিমটি ব্যবহার করছেন তো সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে এখানে গেট ওটিপি আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনার মেসেজের মাধ্যমে ওটিপি পাবেন, ওটিপি কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমার ওটিপি কোডটি আমি বসিয়ে দিচ্ছি। তো ওটিপি কোডটি অলরেডি কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো আপনার সিম কার্ডটি যদি ফোনে থাকে তাহলে কিন্তু ওটিপি কোডটি অটোমেটিকলি কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তো তারপর কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখানে কিন্তু সমস্ত তথ্য আমার এখানে কিন্তু দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ব্যালেন্স দেখাচ্ছে এবং ইন্টারনেট ব্যালেন্সও কিন্তু দেখাচ্ছে। তো লগ ইন হওয়ার পর আপনি যে কাজটি করবেন, এখানে উপরে এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার আছে, এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট করে লেখা একটি আইকন আছে। তো এই সার্চ বারে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি পিন লিখে সার্চ করে দিবেন। তো আমি পিন লিখে সার্চ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পিন লিখে সার্চ করার পর এখানে কিন্তু সিম পিন পাক এই লেখাটি দেখাচ্ছে। তো আপনি এই লেখাটির উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি আপনার লগ ইন থাকা মোবাইল নাম্বারের কিন্তু আপনি পিন কোডটি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন নিজে পিন কোড দেখাচ্ছে ওয়ান টু থ্রি ফোর, আর এখানে কিন্তু পাক কোডটা দেখাচ্ছে। তো এখন আপনার অন্য নাম্বারের কিভাবে পাক কোডটা দেখবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো অন্য নাম্বারের পাক কোড দেখার জন্য এইখানে আছে আদার পিন পাক, তো এই অপশনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তো যে বাংলালিংক নাম্বারে আপনি পাক কোড বের করতে চাচ্ছেন তো সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার বাংলালিংক মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে আছে এনআইডি নাম্বার, তো এই বক্সে আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর এখানে আপনার ডেট অফ বার্থ বসিয়ে দেবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি।
তো উপরে দুই হাজার ছাব্বিশ দেখতে পাচ্ছেন, তো এখানে টাচ করে দিলে আপনার জন্মসালটা দেখতে পারবেন। তো আপনার জন্মসালটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমার উনিশশো সাতানব্বই বসিয়ে দিছি, আর এখানে এক, তো আমার জন্মসালটা আমি বসিয়ে দিয়েছি। তো এখানে আপনার জন্মসাল বসিয়ে দেওয়ার পর নিচে আছে ওকে, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার তথ্যগুলি আপনি বসিয়ে দিবেন। তো এখানে প্রথমে আপনার নাম্বার, তারপর এনআইডি কার্ডের নাম্বার, তারপর এখানে আপনার জন্মসাল বসিয়ে দিবেন। তারপর এখানে আছে সি পিন পাক, এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার অন্য ফোনের সিম কার্ডের যে পিনকোড আছে এবং পাক কোড আছে, তো সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো ডিফল্টে সব বাংলালিংক সিমের পিনকোড কিন্তু ওয়ান টু থ্রি ফোর থাকে, আর এখানে দেখতে পাচ্ছেন পাক কোডটা দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, তো এভাবেই কিন্তু আপনি পাক কোডটা আপনি বের করতে পারবেন এবং পিনকোডটাও কিন্তু বের করতে পারবেন। তো আপনার যদি পাক কোড চাই তাহলে আপনি এইখান থেকে যে পাক কোডটি আপনি দেখতে পারবেন, তো এই পাক কোডটি আপনি প্রথমেই বসিয়ে দিবেন, তারপর ওয়ান টু থ্রি ফোর বসিয়ে দিবেন, তারপর ওকে করবেন, তারপর পুনরায় ওয়ান টু থ্রি ফোর বসিয়ে দিবেন, ওকে করবেন, তারপর কিন্তু আপনার ফোনটি কিন্তু সিমটি কিন্তু আনলক হয়ে যাবে। তারপর সেটিংস থেকে আপনি আপনার পিনটি আপনি বন্ধ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি আপনার সিম কার্ডটি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আর কিন্তু পিন কোড চাইবে না, আপনার সিমটি কিন্তু আর লক হবে না। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার অথবা আপনার পরিচিত যে কারো বাংলালিংক সিমের পিন যদি লক হয়ে যায়, যদি পাক কোড চায়, তাহলে আপনি এভাবেই পাক কোড বের করে কিন্তু আপনি সিম কার্ডটি কিন্তু আনলক করে ব্যবহার করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।